দেখো ছোট্ট বন্ধুরা, সকালে ঘুম ভাঙানি ছড়া, ঘুম ভাঙানি ছড়া। দেখো, ফুট ফুটে জোছনায়, ফয় হর্ষৌ ট ফুট, ফয় হর্ষৌ টয় একার ফুটে, বুর্গি জয় ওকার ছ নয় আকার অন্তস্তোয়া জোছনায়, ফুট ফুটে জোছনায়, বুর্গি জয় একার গয়কার জেগে, তালে বর্ষয় হর্ষ উ দন্ত নয় হর্ষই শুনি, বয় হর্ষই ছয় আকার দন্ত নয় আকার অন্তস্তোয়া বিছানায়, ব দন্ত নয় একার বনে, কয়াকার রয় আকার কারা, গয়াকার দন্তান্ন গান, গয়াকার অন্তস্থ গাই, বনে কারা গান গায়। রয় হস্যই ময় হস্যই রিমি, ঝয় হস্যই ময় হস্যই ঝিমি, রিমি ঝিমি, ঝয় হর্ষ উ ম ঝুম, ঝয় হর্ষ উ ম ঝুম, ঝুম ঝুম, রিমি ঝিমি ঝুম ঝুম। চয়াকার ও চাও, কয় একার দন্তান্ন কেন, পয় হস্যই টয় হস্যই পিটি, পয় হস্যই টয় হস্যই পিটি, চাও কেন পিটি পিটি। হর্ষ উ ঠয় একার উঠে, প রয়কার পর, ল কয় খয় দীর্ঘই টয় হস্যই লক্ষ্মীটি, উঠে পড় লক্ষ্মীটি। দেখো পুরো ছড়াটা একবার শোনাচ্ছি। ঘুম ভাঙানি, ফুট ফুটে জোছনায়, জেগে শুনি বিছানায়, বনে কারা গান গায়, রিমি ঝিমি ঝুম ঝুম, চাও কেন পিটি পিটি, উঠে পড়ো লক্ষ্মীটি। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন।